আসসালামু আলাইকুম, My Wish চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
গাইস, আমরা আজকে পদের বাজার বিশ্ব রোড থেকে সীতাকুন্ড ঝর্না এবং পতেজ্ঞা সি বিচে আমরা আজকে ঘুরতে যাব, সঙ্গে থাকুন।
This is করিম, আমার ল্যাংড়া গলের দোস্ত। যদিও এখন প্যান্ট শার্ট পরে, তারপর স্বভাবটা রয়ে গেছে আগের মতো।
আমরা যাইতেছি সহস্র ঝর্না টুতে। আমাদের সামনে একে খানা খানা নিয়ে আছেন, কলাবের হিসেবে আছেন আব্দুল করিম, পাউরুটি ম্যানেজার হিসেবে আছেন
আনিসুর রহমান Rakib.
আখ খেতে ছাগল বন্দি।
আপনারাই বলুন।
আমরা সহস্র ঝর্না যাওয়ার পথে প্রায় 10 কিলোমিটার হাঁটার পর অ্যামেজিং দৃশ্য।
কোনো প্রকার ইয়া নাই। হ্যাঁ না, কি অনেক কিছু কইলাম গো, থাক কিছুই কইতাম না, আর পরে ঘুরে এগোমু, ঠিক আছে?
ক কি দেখবি ক? আচ্ছা ঠিক আছে। আমাদের সাথে আছে আজকে উল্লা নাসির, তারপর আছে মাজারুল ইসলাম মিয়াজি, তারপর উনিও মাজারুল ইসলাম, আমাদের এই সে Karim, Tamjid Hossain,
See you not for mind.
see not for mind Rakib, Sabbir Rahman.
এখন আছি সুইচ গেটে। এই তো লেক, সহস্রধারার লেক।
সহস্রধারা ঝর্না 2 এ যেতে আপনাদের এই লেকটি পড়বে। আপনারা এই লেকটি নৌকা দিয়ে যেতে পারেন বা ওই পশ্চিম দিক দিয়ে পাহাড়ে হেঁটে যেতে পারেন। এদিক দিয়ে রয়েছে লেকের পানি যাওয়ার জন্য একটি সুইচ গেট। এদিকে ফটোগ্রাফি চলছে। Amazing nature.
This is very beautiful country.
তোমার ওই চোখে আহা কি জাদু আছে, তোমার ওই চুলেতে ডুবে।
অনেকক্ষণ হাঁটার পর আমাদের গন্তব্যস্থানে সহস্র ঝর্না, প্রাকৃতিক পরিবেশ। যদিও এখানে যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকার কারণে অনেকে আসছে না।
वाह क्या सीन है।
সহস্র ধারা থেকে আমরা চলে যাইতেছি, আমরা এখন Patanga সি বিচে যাব। এই সবাই তৈরি হইতেছে।
তোমার ওই চোখে আহা কি জাদু আছে, তোমার ওই চুলেতে ডুবে।
Hi guys, this is তোর নাম তুই
Jewel, Mohammad Jewel,
Mohammad Jewel from London.
Dollar ব্যবসা,
কর্মী পেশা হিসাবে আপনারা ইয়া করতেছে, কি জানি
ডলার ব্যবসা।
কর্মী ডলার ব্যবসা করতেছে, 1 টাকায় 60 টাকা। আপনারা কেউ টাকা।
$1 80 টাকা বেটা, তুই কি ডলারতে ব্যবসার ভিতরে লাল বাতি জ্বলে।
Hi guys, this is Rakib from Canada. Rakib Canada থেকে কালকে আসছে, কানাডা থেকে আজকে আবার।
Hi bro,
লজ্জা লাগা দরকার। সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বিদায় সীতাকুন্ড।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
চলে এলাম আমাদের গন্তব্যে, Patanga sea beach, amazing place.
কেমন লাগতেছে এখন? What a wonderful, what a wonderful.
A few moments later.
আমরা এখন Patanga সি বিচে গোসল করতেছি। মনোরম পরিবেশ, ওয়াও, কক্সবাজারের ফিলিং আসতেছে। এদিকে আছে আমাদের ডুবুরি দল, আনিসুর রহমান নিয়াজি, Sabbir Rahman Niazi, this is Uganda boy Nasir. উপরে আছে আমাদের আরো চারজন। এখন আছি
সব কৃষ্ণাঙ্গ।
আমরা এখন আছি Patanga সি বিচে।
এদিকে এদিকে ওই দিকটা ব্যাকের এক সূর্যের আলো তো সুন্দর দেখা যায়। ওই মোবাইল মতো এবার এবার হ্যাঁ এবার
হ্যাঁ, Rakib কিছু বলবে? Rakib কিছু বলো।
ভাই প্রচুর মাথা ব্যথা করতেছে, আর পানিটা হচ্ছে অনেক নোংরা, বালু পানির সাথে আসতেছে, গোসল করে মজা পাইতেছি না।
জি হ্যাঁ,
Kamal
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবে উল্লাহ নাসির।
ভাই পতেজ্ঞা ঘুরতে এলাম, অন্য কিছু অনেক কিছু থাকবে, পানি ছাড়া কিছু নাই ভাই।
কেন তো তুমি এখানে খানাটা?
মাইয়ার আশা বেডির আশা করো। একটা ভ্রমণ স্পটে পানি ছাড়া অনেক কিছু থাকে, এনে শুধু পানি আর পানি।
আচ্ছা, Sabbir কিছু বলো জাতির উদ্দেশ্যে।
হাতে যে কথাটা কইছে সব কথা মিছ কথা কইছে, মানে বেডিত না হাতে বেডিত ছেতে আছে, বেডিতে দেহে পানি ভিতরে নামছে, সব কিছুই আছে। এখন হাতের বন্ধু মানুষ আমি মিথ্যা কথা কেমনে বলি?
আরে এরা কারা?
In the zone, that's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold outside. I'm alone, I'm alright.
পাখি হায় রে কান্দে রইয়া রইয়া।
वाह क्या सीन है।
বেশ, আপনারা দেখছেন Patanga সি বিচে বিকালবেলা যথেষ্ট পরিমাণে দর্শনার্থী ঘুরতে এসছে। এদিকের অসাধারণ পরিবেশ, এদিকে অসাধারণ পরিবেশ সবাই উপভোগ করতেছে। প্রচুর প্রচুর দর্শনার্থী রয়েছে আজকে Patanga সি বিচে। Just amazing.
এ ভাই বই ইচ্ছা তো হয় বেটা, ঘুরে 10-15 দিন লাগে যেহেতু টিকিট টিকিট এমনি কোনো মালটা নাই। হ্যাঁ ওই ছোট ছোট পারে
লই লইছে এক পা।
सिगरेट पीना शौक है मेरा, आदत नहीं। ये जज्बात जगाती है।
এখন আমি অন্য আমি হয়ে ছুটে।
তুমি ঘুম থেকে ওঠো, আমি এসেছি তোমার ঘুম ভাঙাতে।
ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরায়া দে।
বন্ধু তুমি ভরা নদীর জোয়ার ভাটা না, ক্ষণে ক্ষণে ঢেউ আসে তুমি আসো না।